কাশফুল কাকে বলে দেখে নেন, এটা হচ্ছে কাশফুল, বুঝছেন? এটা আমাদের পদ্মার কাশফুল।
আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন, আর ভালো থাকেন এটাই সব সময় চাই। কবি জীবনানন্দ দাশ শরৎকে দেখেছেন, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে যায় না আর। শরতের এই অপরূপ রূপ দেখে মুগ্ধ কবি অবলীলায় পৃথিবীকে আর দেখার প্রয়োজন নেই সেই সিদ্ধান্ততেই আসেন। শরৎ শুভ্রতার ঋতু। শরৎ মানেই প্রকৃতিতে নদীর তীরে তীরে কাশফুলের সাদা হাসি, নদীর দুধারে আইলে শরতের সেই চিরচেনা দৃশ্য।
দূর চোখ যায় শুধুই কাশফুল, কাশফুল, কাশফুল। ও মাই গড, দিয়াবাড়ির কাশফুল মিস করার পরে খুব মনটা খারাপ ছিল যে দিয়াবাড়িতে আসলাম, কাশফুলে আমার ভিডিও করা হয় নাই। আলহামদুলিল্লাহ Rajshahi পদ্মা ধারে এসে আমার সেই দুঃখ মিটে গেছে। ফুল আর ফুল, কাশফুল, শুধুই কাশফুল। তবে হ্যাঁ, বাড়ির মানুষটার সাথে না, এটাই আফসোস।
কালের আবর্তে হারিয়ে যাচ্ছে যেন kashbon. এখন গ্রাম বাংলার বিচ্ছিন্ন থাকা যে কটি কাশফুল চোখে পড়ে সেগুলোও হারিয়ে যাচ্ছে। সময়ের সঙ্গে তাল মেলাতে গিয়ে সেখানে এখন তৈরি হয়েছে মৌসুমি ফসলের ক্ষেত। নদীর পাড়ে গড়ে ওঠা শহরগুলো এভাবেই শরতের সৌন্দর্যকে শুকিয়ে দিচ্ছে সাদা কাফনের ভেতরে। যদিও আমাদের Rajshahir পদ্মার পাড় ধরে রেখেছে শরতের ঐতিহ্য কাশফুলকে। আর তাই তো আমি আজকে আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি পদ্মা নদীর পাড়ের বিশাল কাশবনটাকে। তবে কাশফুলের পাশাপাশি আরেকটা ফুল যেটা আমার অসম্ভব ভালো লাগে সেটি হচ্ছে কচুরিপানার ফুল। আর এখানে আমি দেখতে পাচ্ছি
এটা হচ্ছে আমার অসম্ভব পছন্দের একটা ফুল, আমার খুব ভালো লাগে। এই যে দেখেন, জাস্ট ওয়াও।
এই কচুরিপানা ফুলটার রংটা যেন বেশি সুন্দর, আমার কাছে এত বেশি ভালো লাগে। এখানে পেয়ে কিন্তু আমি ছবি তোলা শুরু করেছি।
ওর চোখটা দেখছিলাম আর ভাবছিলাম, এই চোখটা আমাকে কোনোদিন আড়াল হতে দেবে না।
দেখেন,
কাশফুলগুলোর মধ্যে ঢুকে গেলে কি হবে জানি না, অনেক ভয়ঙ্কর, বেশিক্ষণ থাকা যাবে না।
ওর এই হাসি আমাকে বারবার জীবিত রাখে।
সাইডটা একটু দেখেন, এটার মধ্যে
এই ভয়েসে ভালোবাসা শব্দটা কোনোদিন
বেশিক্ষণ একা একা থাকতে পারবো না, অনেক জঙ্গল, এই দেখতে পাচ্ছেন। সো আমাকে যাইতে হবে, যাই, আপনাকে অন্যদিন আপনাদেরকে আবার দেখাই দিব।
ভালোবাসা।
এখন আপাতত যাই, ঠিক আছে? আমার পায়ে কাদা ভরে গেছে।
আসলে কচুরিপানা যেখানে জন্মে সেখানে যে একটু কাদা থাকে এটা আমরা সবাই জানি, এই জন্য আমাকে কাদা থেকে বের হয়ে আসতে হয়েছে।
নিশ্চয়ই পদ্মা নদী দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর পদ্মা নদী। এবং পুরোটা এই সাইডটা দেখেছেন, এই সাইডে যে নৌকায় করে এপার থেকে ওপারে নিয়ে যাবে আপনাকে, বিশ টাকা নিবে। দেখতে পেয়েছেন? অনেক সুন্দর না?
আমাদের Rajshahi টা অনেক বেশি সুন্দর, বুঝছেন?
নদীর ঢেউয়ের কলকল শব্দও কিন্তু আমার কানে আসছে, আর আমার মনে হয় আপনারাও কিছুটা শুনতে পাচ্ছেন। Rajshahir padmaর তীরে আসলে যেমন কাশফুলগুলো উপভোগ করতে পারবেন, সেই সাথে নৌকা ভ্রমণ তো আছেই। আপনারা চাইলেই নৌকায় করে এপার থেকে ওপারে যেতে পারবেন, সেই সুবিধাও কিন্তু Rajshahi তে আছে।
এই ভাইয়া, নৌকাতে কি এপার ওপার কত যেন বললেন? এপারে ওপারে বিশ টাকা? ও আচ্ছা, টিবাঁধের সামনে থেকে ঘুরে আসবেন বিশ টাকা। আচ্ছা হ্যাঁ, এখন
শরৎ মানেই আকাশে নরম তুলোর মতো শুভ্র মেঘের ভেসে বেড়ানো আর দিগন্ত জোড়া প্রান্তরে কাশফুলের মনোরম দৃশ্য। প্রকৃতি প্রিয় মন খেয়াল খুশি মতো আকাশে ভেসে বেড়াতে না পারলেও ইচ্ছে হলেই কাশফুলের রাজ্যে হারিয়ে যেতে পারে যে কেউই। আর তাই নগরীর বুকে ব্যস্ততার অবসরে কাশফুলের বিস্তীর্ণ প্রান্তরের সৌন্দর্য উপভোগকারীর সংখ্যা কিন্তু কম নয়।
কাশফুল কাকে বলে দেখে নেন, এটা হচ্ছে কাশফুল, বুঝছেন? এটা আমাদের পদ্মার কাশফুল।
আর শরতের কাশফুলের সাথে ছবি তুলতে ভালোবাসেন না এমন মানুষও কিন্তু কম পাওয়া যাবে। আমি যখন এখানে এসেছিলাম তো দেখছি একটা ভাইয়া এখানে বসে ছবি তোলার সুন্দর পোজ দিচ্ছে এবং আপুটা সুন্দর করে তার ছবিগুলো তুলে দিচ্ছে। তো দেখে আমি কাছে এগিয়ে যাই এবং ভাইয়াকে বলি যে ভাইয়া, আপনি যেভাবে ছবি তুলছেন আমি হয়তো সেভাবে তুলতে পারবো না, তবুও চেষ্টা করি। এবং সেই সুযোগে কিন্তু আমি ভাইয়ার সাথে একটু গল্পও করে নিয়েছিলাম, সেটাও আপনাদের জন্য রয়েছে, একটু পরেই দেখতে পাবেন। তবে যা বলছিলাম, কাশফুলের শুভ্রতায় মনকে যদি আপনারা শান্ত করতে চান তো অবশ্যই শরৎকালে কেউ নদীর ধারে বা কাশফুলের বনে আসতে মিস করবেন না, তাহলে কিন্তু অনেক বড় একটা মিস হয়ে যাবে। kashbon, নদী এবং বিস্তৃত খোলা প্রান্তরের সৌন্দর্য ঠিক আগের মতোই যেন রয়েছে। আর এই শুভ্রতার সমারোহে মনকে ভাসিয়ে নিয়ে যায় যেন কল্পনার কোনো এক রাজ্যে। সব সখী রে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার গলার মালা সখী গো। কান্নাই লাভ নেই, কান্নাই হবে না কোনোদিন পদ্মা মেঘনা। ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে, পদ্মার ঢেউ রে আসলে নদী নিয়ে অনেক গান রয়েছে যেগুলো হয়তো মাথায় আসছে, কিন্তু এখন তো আর করা সম্ভব নয়। তো চলে যাচ্ছি ভাইয়ার সাথে কি কথা হয়েছিল সেইখানে।
এক্সকিউজ মি ভাইয়া, আপনি কোথায় থাকেন?
আমি থাকি, আমার গ্রামের নাম রাজাবাড়ি।
আচ্ছা, রাজাবাড়ি আমার দাদি বাড়ি।
রাজাবাড়ি গ্রামের বাড়ি।
আচ্ছা, আসলে আমি একটু বলি, আমার ইউটিউব চ্যানেল আছে, নাম RezwanaHoque, আমার নামেই আছে। তো আমি বেসিক্যালি ঢাকায় থাকি, Rajshahi তে আসছি গতকালকেই। আর Rajshahi তে এসে পদ্মা নদীতে আসবো না এটা তো হইতেই পারে না। তো এখানে এসে আপনাদের অনেককেই দেখতে পাচ্ছি, তো ভাবলাম আপনার সাথে একটু কথা বলি। তো আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে এবং আপনি কেন এখানে আসছেন সে যা একটু যদি বলতেন। ভাইয়া একটু এদিকে আসবেন, আসলে অন্ধকার এসে যাচ্ছে।
অ্যাকচুয়ালি
Okay, thank you.
actually এখানে অনেক দিন থেকে আসবো আসবো করে আসা হয় না। আর আসার উদ্দেশ্য একটাই যে এখন ভরা নদী প্লাস কাশফুল ফুটে আছে, দেখার জন্য আসা আর কি। আর ফটোগ্রাফির একটু শখ আছে, পিক তুলতে আসছি।
আচ্ছা, ফটোগ্রাফির শখ আছে আপনার, ক্যামেরা দেখে মনে হইলো।
আর
কোন ক্যামেরা এটা ভাইয়া? ক্যানন।
সাতশো ডি, ক্যানন সাতশো ডি, সাতাত্তর ডি আছে, হ্যাঁ অনেক সুন্দর, সাতাত্তর ডি।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ছবি আসে না? ঠিক আছে, thank you ভাইয়া। আর এখানে নিশ্চয়ই খুব ভালো লাগে, আপনি কি মাঝে মাঝে আসেন?
অবশ্যই মাঝে মাঝেই আসি আমি।
আচ্ছা, আপনি এখন ছবি তুলছিলেন নিশ্চয়ই সূর্যের
সূর্যের ওনার তুলছিলাম কাশফুলের।
কাশফুল। আমি একটু আপনার মতো করে আপনার অ্যাঙ্গেল থেকে নেওয়ার চেষ্টা করছি, যদিও জানি যে আপনার মতো তো আর হবে না।
না, আমরা অত প্রফেশনাল না,
এই ক্যামেরা হাতে থাকলে সবাই প্রফেশনাল হয়ে যায়।
বয়স না কে আমার ক্যামেরা কেনার। অবশ্য আমরা তিন ভাই এক বোন।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা? আমরা তিন বোন, আমার অবশ্য ভাই নাই,
আমি ছোট, আমার বোন বাসায়, আমার বোন সবার বড়,
আমিও ছোট। ও আচ্ছা, পড়াশোনা করছেন কোথায়?
চাপাই পলিটেকনিক।
চাপাই পলিটেকনিক। ওকে, ঠিক আছে, thank you. আমার চ্যানেলের উদ্দেশ্যে কিছু বলেন।
Thank you,
RezwanaHoque আমার চ্যানেলের নাম, নিশ্চয়ই যাবেন দেখবেন।
ইনশাল্লাহ।
ওকে সুমন ভাইয়া, thank you so much,
Hope for the best ভাইয়া।
bye bye. ওখানে অন্ধকার ছিল, এবার ভালো আসছে।
ও রে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া।
অসম্ভব সুন্দর কাশফুল দেখতে পাচ্ছেন আমার পেছনে, এবং যত দূর চোখ যায় সবটাই কাশফুল। এই যে আমার তো বেশ ভালো লাগছে এবং আশা করি আপনাদেরও ভালো লাগবে, দেখতে থাকেন। আর এখানে সন্ধ্যা বিকেল হইলেই মোটামুটি মানুষজনের অভাব থাকে না, ঘুরতে আসে সবাই। অনেক সুন্দর, অনেক সুন্দর, যত দূর চোখ যায় পুরোটাই কাশফুল, সাদা কাশফুল। মনে হচ্ছে সাদা কাশফুলের ঘন জঙ্গলে চলে এসেছি, দেখতে পাচ্ছেন? অনেক সুন্দর।
আজকে তবে আসি, আপনাদের সাথে আবারও দেখা হবে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন সবাই, খুব ভালো থাকবেন। ও, কাশফুলের বনের মধ্যে আমি ফড়িং পেয়েছিলাম এবং ফড়িং দেখে যথারীতি ছোটবেলার মতো ধরতে গিয়েছিলাম, যদিও তা দেখে ভয় পেয়ে গিয়েছিলাম। তো যে কথাটা বলা হয়নি, যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার ভিডিও আপলোডের সাথে সাথে চলে যায় আপনাদের কাছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই আছেন এবং যারা এখন আমার ভিডিওটি দেখছেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুল করবেন না। তো আজ আসি, আল্লাহ হাফেজ।